বাংলা বাজারের পত্রিকার সাংবাদিক, আমার নাম মাসুদ বিপ্লব। প্রথমে এই প্রজেক্টটা আগে একবার ইয়ে হয়েছিল, এটা কেন বাতিল হয়েছে একটু বলবেন কি?
আমি এই প্রকল্পের প্রকল্প পরিচালক এবং আপনাদের ঠাকুরগাঁয়ের সন্তান। তো মূলত এই প্রজেক্টটা আমাদের বিগত প্রায় 2 বছর যাবৎ, বিশেষ করে আগের সরকারের আমলে এটা আমাদের অনুমোদন অপেক্ষায় পড়েছিল, দীর্ঘদিন অনুমোদন হয় নাই। সর্বশেষ আমাদের এই প্রকল্পটা নর্থ বেঙ্গল এবং এই প্রকল্পের মধ্যে ম্যাক্সিমাম স্কিমই আমাদের নর্থ বেঙ্গলের মধ্যে অবস্থিত ছিল। তার মধ্যে আমাদের বগুড়া এবং ঠাকুরগাঁ এই প্রজেক্টের মধ্যে স্কিম ছিল। ফখরুল ইসলাম আলমগীর স্যারকে উনি বিষয়টা অবহিত করেন। পরবর্তী ওনার দিক নির্দেশনার মাধ্যমে, ওনার দিক নির্দেশনা এবং উনি বিভিন্ন জায়গায় কমিশন করে পরবর্তীতে আমাদের প্রকল্পটা এই চলতি অর্থবছরে 5ই জুন একনেক কর্তৃক অনুমোদিত হয় এবং সেটা হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংকের সহযোগিতায় 6,000 কোটি টাকার প্রকল্প বিশ্ব ব্যাংকের। এবং এটা সর্বোপরি আমাদের এই ঠাকুরগাঁর যে রাস্তাগুলো জরাজীর্ণ অবস্থায় আছে।